দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা ক্যামেরা দেখতে পাচ্ছেন বাদশাহ ফয়সাল ইনস্টিটিউট, বাংলাদেশের একটি প্রসিদ্ধ এবং ভালো রেজাল্টের একটি স্কুল অ্যান্ড কলেজ। বাদশাহ ফয়সাল ইনস্টিটিউটটি শ্যামলী রিং রোডে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন বাদশাহ ফয়সাল ইনস্টিটিউটের স্থাপনার অংশবিশেষ। এই বাদশাহ ফয়সাল ইনস্টিটিউটটি ঢাকার শ্যামলী রিং রোডে অবস্থিত। এই স্কুলে আছে অসংখ্য ছাত্রছাত্রী। এখানে পড়ালেখার মান খুবই ভালো, উন্নত। এখানে আছে দক্ষ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। এখানে আছে স্কুলের বড় মাঠ। মাঠে ছাত্রছাত্রীরা সুবিধা মতো সময়ে বিভিন্ন খেলাধুলা প্র্যাকটিস করে থাকেন। এখানে আছে গার্লস গাইড, রোভার স্কাউট। মোট কথা সব দিক মিলে এটি একটি ব্যতিক্রমধর্মী এবং উন্নত মানের স্কুল বলা যায়। বাদশাহ ফয়সাল ইনস্টিটিউট আমাদের শিক্ষা জগতের একটি গর্ব, একটি অহংকার। এখান থেকে প্রতি বছর শত শত শিক্ষার্থী পাশ করে বিভিন্ন উচ্চ শিক্ষা কেন্দ্রে, কলেজে, ভার্সিটিতে তারা অধ্যয়ন করার সুযোগ পায়। এখানে বলতে গেলে রেজাল্টও খুব ভালো। এখানে আছে একটি বাদশাহ ফয়সল ট্রাস্ট জামে মসজিদ কমপ্লেক্স, দেখতে পাচ্ছেন ক্যামেরায়। পাশেই একটি বৃহদাকার অট্টালিকা অবস্থিত। আর আছে আইসিটি ভবন, এখানে কম্পিউটার এবং অন্যান্য ইলেকট্রিক্যাল যেই পড়াশোনা এগুলা এখানে হয়, কম্পিউটার সংক্রান্ত। এবং পাশেই আছে কলেজ ভবন। আর খেলার মাঠ তো খেলা খেলতেছে এলোমেলোভাবে ছেলেরা, কেউ ফুটবল খেলে, কেউ অন্যান্য খেলা খেলে।
আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আপনাদের দেখাচ্ছি বাংলাদেশের একটি শ্রেষ্ঠ স্কুল এবং এই স্কুলে অসংখ্য ছাত্রছাত্রী পড়াশোনা করে ভালো রেজাল্ট নিয়ে। গার্জিয়ানরা এখানে আসে, অভিভাবকরা বাচ্চাদের নেওয়ার জন্য। এখানে সারিবদ্ধভাবে ছেলেরা প্র্যাকটিস করতেছে খেলাধুলার। রোভার স্কুল ছেলেরা তাদের এই প্যারেড পরিচালনা করছেন। সর্বোপরি বলতে গেলে শিক্ষার যেই আনুকূল্য পরিবেশ এখানে বর্তমান, সংস্কৃতি, সামাজিকতা এবং খেলাধুলার নৈপুণ্য এখানে বর্তমান। কাজে কাজেই ঢাকা শহরের শ্যামলী রিং রোডের এই স্কুলে অনেকেই এত এত সব কিছু এ বর্তমান আছে বলে অনেকেই এই স্কুলে বাচ্চাদের ভর্তি করাতে আগ্রহী হন। আমিও আগ্রহী। আমার নাতিকে এই বছর এই বাদশা ফয়সল ইনস্টিটিউটে ভর্তি করালাম। খবর নিয়েছি ভালো লেখাপড়া হয় এবং এখানে লেখাপড়াও খুব ভালো, পরিবেশ ভালো। এই স্কুলে তিনটি চারটি এত বড় বড় মাঠ আছে, যার জন্য ছেলেমেয়েরা প্রাণ খুলে মন খুলে এখানে শারীরিক চর্চা সহ বিভিন্ন খেলাধুলায় মেতে উঠতে পারেন এবং নৈপুণ্য প্রদর্শন করতে পারেন। দেশীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে তারা বিভিন্ন প্রতিযোগিতায় অংশ করার জন্য যোগ্য হতে পারেন এবং জাতীয় পর্যায়ে অনেক খেলাধুলা পারদর্শিতা প্রদর্শন করে থাকেন এই বাদশা ফয়সল ইনস্টিটিউটের ছাত্রছাত্রীরা। এই স্কুলের দুটি শিফট জানা যায়, মর্নিং শিফট, ডে শিফট। সকাল সাতটা আটটা থেকে এগারোটা বারোটা, তারপর আবার এগারোটা বারোটা থেকে আবার পরবর্তী ডে শিফট, দুপুরের শিফট। আপনারা দেখতে পাচ্ছেন বাদশা ফয়সাল ইনস্টিটিউটের খেলার মাঠে ছেলেদের ক্লাসের ফাঁকে অবসরে খেলাধুলা ও শারীরিক কসরত করার নৈপুণ্যতা। বাদশাহ ফয়সাল ইনস্টিটিউট, তুমি বেঁচে থাকো হাজার বছর। আমাদের বাংলাদেশের একটি অদ্বিতীয় স্কুল হয়। এখান থেকে আদর্শ বিদ্যাপীঠে পাশ করে চলে যাক ছাত্রছাত্রীরা এবং বিভিন্ন কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে এবং সর্বক্ষেত্রে প্রতিষ্ঠিত হোক অত্র স্কুলের ছাত্রছাত্রীরা। এই স্কুলের যেমন সুনাম, ভবিষ্যতেও এই সুনাম যেন অক্ষুণ্ণ থাকে, আমরা সেই প্রত্যাশা করি। বাদশাহ ফয়সাল ইনস্টিটিউট ভবিষ্যতে একটি অপ্রতিদ্বন্দ্বী স্কুল হিসাবে পরিগণিত হবে, এমনটাই মানুষ মনে করে। এই স্কুলের ভবনগুলি খুবই সাজানো গোছানো, স্কুল ভবন এবং প্রশাসনিক ভবন নিরবচ্ছিন্নভাবে অফিসিয়াল কর্মকর্তারা কাজ করে যাচ্ছেন, ছাত্রছাত্রীদের বিভিন্ন চাহিদা পূরণ করেন। কলেজের বেতন নেওয়া, স্কুলের বেতন নেওয়া এবং বই বিলি, খেলাধুলার মান উন্নয়ন এবং সর্বতোভাবে সব কিছুর ব্যাপারে এই স্কুল খুবই ভালো। তো আপনারা যারা আছেন শ্যামলী রিং রোডে অথবা আশেপাশে, ইভেন বাংলাদেশের যে কোনো মানুষ ঢাকা শহরে আছেন, তারা বাচ্চাদের ভালো একটা পরিবেশে ভর্তি করাতে চান, আপনারা এই স্কুল পরিদর্শন করেন এবং আশা করি আপনারা স্কুলের পরিবেশ দেখে সবাই খুশি হবেন এবং আপনাদের ছেলে মেয়ে, নাতি নাতকুর তাদেরকে এই স্কুলে ভর্তি করাতে সচেষ্ট হবেন। যাই হোক, আমরা বাদশাহ ফয়সাল ইনস্টিটিউটকে স্বাগতম জানাই শিক্ষা জগতে এবং আমরা চাই দক্ষতা, নৈপুণ্যতা এবং শিক্ষার মান উন্নয়নে এই প্রতিষ্ঠানটি বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে আলোর বর্তিকা জেলে দেশ ও সমাজকে অগ্রগতিতে ভরে তুলুক, সাফল্যতা এনে দেখ প্রতিটি স্তরে স্তরে। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন। বাদশাহ ফয়সাল ইনস্টিটিউট থেকে আমি আব্দুল সালাম সরকার ইউটিউব ভিডিও ক্রিয়েটর আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা অনুষ্ঠানটি দেখে যদি মুগ্ধ হন, বাংলাদেশের শিক্ষা জগতের আলোড়ন সৃষ্টিকারী বাদশাহ ফায়সাল ইনস্টিটিউট একটি উঁচু মাপের একটি স্কুল, তাহলে আপনারা সবাই আমাদের চ্যানেলকে এই অনুষ্ঠানটি দেখার পরে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন এবং বাদশাহ ফয়সাল ইনস্টিটিউটকে সবাই মনে প্রাণে ভালোবাসুন। এই ইনস্টিটিউটের কর্মকাণ্ড এবং শিক্ষার উন্নয়ন ও মান উন্নয়নের দিকে লক্ষ্য করে। আবারও সবাইকে প্রীতির শুভেচ্ছা। খোদা হাফেজ।